আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রবাসী ভাই বোনদের passport বিতরণের একটা দারুণ সুখবর। প্রিয় দর্শক, যারা প্রবাসী রয়েছেন আপনাদের জন্য passport বিতরণের একটি সুখবর দিয়েছে বাংলাদেশ হাইকমিশন passport অধিদপ্তর থেকে। তবে এই বিতরণের সময় আপনারা কোন দেশে কারা passport পাবেন এখন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন। প্রিয় দর্শক, যারা মালয়েশিয়াতে রয়েছেন, মালয়েশিয়ায় সপ্তাহব্যাপী বিশেষ ব্যবস্থায় প্রবাসীদের passport বিতরণ করবে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। গত সোমবার passport বিতরণ সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন। সম্মানিত দর্শক, কাউন্সিলর ও দূতালয় প্রধান প্রণব কুমার ভট্টাচার্য স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশনের কার্যালয়, আপনার ঠিকানা হচ্ছে নম্বর ব্লক বি এবং ব্লক সি, লট আপনার নং নয় দশ, Jalan Sultan Yahya Petra five four one double zero Kuala Lumpur থেকে চোদ্দোই জানুয়ারি থেকে বিশ জানুয়ারি পর্যন্ত মোট সাত দিন বিশেষ ব্যবস্থায় হাতে হাতে আপনাদেরকে passport বিতরণ করবে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর থেকে। এই সাত দিন নিরবিচ্ছিন্নভাবে প্রতিদিন সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত এক কার্যক্রম আপনার চলবে। তারা এখানে বলে দিয়েছে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা passport নিতে পারবেন, আপনাদেরকে হাতে হাতে passport বিতরণ করা হবে। সেখানে তারা আরও বলেছেন, সেবা প্রার্থী প্রবাসীদের অনলাইনে passport স্ট্যাটাস যাচাই করে ডেলিভারি স্লিপ সহ নির্ধারিত সময়ের মধ্যে সরাসরি হাইকমিশন থেকে passport গ্রহণের অনুরোধ করা হয়েছে। প্রিয় দর্শক, এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আপনারা যারা মালয়েশিয়াতে রয়েছেন, মালয়েশিয়া কুয়ালালামপুর হাইকমিশন থেকে আপনাদেরকে passport বিতরণ করা হবে মোট সাত দিন। সাত দিনের মধ্যে আপনাদেরকে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে passport বিতরণ করবে বাংলাদেশ হাইকমিশন। সেখানে আপনাদের কী কী কাগজ নিয়ে যেতে হবে, আপনার ডেলিভারি স্লিপ এবং অনলাইনে যাচাই করে দেখতে হবে যে আপনার passport রেডি হয়েছে কিনা, এবং সেখানে গেলেও আপনি জানতে পারবেন আপনার passport কী অবস্থায় রয়েছে। তবে যাদের ডেলিভারি স্লিপ রয়েছে আপনারা passport পেয়ে যাবেন। তবে যারা মালয়েশিয়া রয়েছেন, অনেক দিন অপেক্ষায় ছিলেন আপনার পাসপোর্টটি কবে নাগাদ হাতে পাবেন, তে আপনাদের জন্য এই একটা দারুণ সুখবর দিয়েছে বাংলাদেশ হাইকমিশন, আপনারা passport পেয়ে যাবেন দ্রুতই। তবে এই চোদ্দোই জানুয়ারি থেকে বিশ জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে মোট সাত দিন আপনার বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর থেকে প্রবাসীদের passport বিতরণ করবে। তবে যারা মালয়েশিয়া রয়েছেন আপনারা passport পেয়ে যাবেন। তবে অন্যান্য দেশ যেমন Saudi Arab, Bahrain, Qatar, France, Spain এবং অন্যান্য যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলো দেশেও এরকমভাবে নিরবিচ্ছিন্নভাবে passport বিতরণ করবে বাংলাদেশ হাইকমিশন দূতাবাস এবং বাংলাদেশ passport অধিদপ্তর থেকে আপনার এক লাখ বিরাশি হাজার এমআরপি passport বাংলাদেশ হাইকমিশনে পৌঁছে দিয়েছে। তবে আপনারা যারা প্রবাসী রয়েছেন এক লাখ বিরাশি হাজার আপনাদেরকে বিতরণ করা হবে। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন।